একশো আশি টাকা আসছে ভাইয়া। শেষ একশো একান্ন টাকা ভাইয়া, ডিসকাউন্ট ছিল আপনার না? নব্বই টাকা ভাড়া আসছে ভাইয়া, ভাঙতি নাই। ভিউয়ার্স, ইনড্রাইভে একটা কল ঢুকছে, যাবে ব্র্যাক ইউনিভার্সিটি। উনি আছে বৈদ্যুতিক পল্লবী এক নম্বর গেটের ভিতরে। এখন আমি ওনার পিক আপ লোকেশনে যাচ্ছি, এটাই তো ওনার এক্স্যাক্ট লোকেশন। কল দিয়েছি, সে বলছে ভাইয়া দুই মিনিট লাগবে, কিন্তু দশ মিনিট হয়ে গেছে, কিন্তু সে আসে নাই। সে চলে আসছে। ইনড্রাইভ, হ্যাঁ নেন ভাইয়া, হেলমেটটা নেন। ব্র্যাক ইউনিভার্সিটি, ঠিক আছে ভাইয়া। এখান থেকে প্রায় পনেরো কিলোমিটারের মতো হবে। পনেরো কিলোমিটার ভাড়া আসছে দুইশো টাকা। বৃষ্টি শুরু হয়ে গেছে গা। ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ভিউয়ার্স, প্রথম রাইড শেষ করলাম, ভাড়া পেলাম দুশো টাকা। এখন বাজে হচ্ছে গিয়ে নয়টা সাতত্রিশ, এক ঘন্টা সময় লাগে নাই। আর চোদ্দো দশমিক চার কিলোমিটার হয়েছে, লস হয়ে গেছে হিসাবে। আবার যদি পাঠাও হিসাব করেন, যদি পাঠাতে আসতাম তাহলে হয়তো দুশো দশ টাকা পেতাম। যদি যদি ভাড়া আসতো দুশো পঞ্চাশ টাকা পাঠাওতে, তাহলে আমি পেতাম দুশো দশ টাকার মতো, তারাই অর্ধেক নিয়ে যেত। আচ্ছা, আগে রাইডটা শেষ করে দেই, দেখি আমি ইউটার্ন নিয়ে ওই পাশে চলে যাবো, ওই পাশে গিয়ে একটা ট্রিপ নিব। বৃষ্টি পড়তেছে, ওয়েদার বেশি একটা ভালো না। এখানে ফাঁকা চলে আসলাম আফতাবনগর, এখানে বসবো, এখান থেকে ট্রিপ নিব।
মহাখালী ডিওএইচএস দেড়শো বলছি।
কত?
রাওয়া যাবেন? দেড়শো রাওয়া যেতে পারবেন? ভিতরে ঢুকা যেতে হবে, রাওয়ায় নামাই দেবেন।
বৃষ্টির ভিতরে আটকায় গেলাম, বিশ মিনিট ধরে বৃষ্টি হইতেছে। দেখেন সিএনজিতে বসে আছি। চলেন, দুশো টাকা দিন,
বিশ টাকা দেবে, একশো বিশ।
একশো বিশ টাকা, দেড়শো টাকা যাবেন? দেড়শো টাকা যাবেন না? আয়েন। ভিউয়ার্স, আফতাবনগর থেকে চলে আসছিলাম, কারণ ওখানে সব সিন্ডিকেট চলতেছিল, ট্রিপ নিতে পারতেছি না। তারাই আগে ট্রিপ নেয়, ট্রিপ আসলে এই জন্য রামপুরা ব্রিজে এসে একটা ট্রিপ নিলাম। যাচ্ছি পুরানা পল্টন মোড়, ভাড়া একশো বিশ টাকা। এই হালকা মোশন খান ভাই, মোবাইল পড়ে গেছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। পড়লো কিভাবে ভাই? হ্যাঁ পড়লো কিভাবে? ও পার্সে ছিল। ভিউয়ার্স, দুই নাম্বার রাইড শেষ করলাম। এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা বাজে। রামপুরা ব্রিজ থেকে পুরানা পল্টন মোড় মাত্র সাড়ে চার কিলোমিটার মতো হয়েছে। সাড়ে চার কিলোমিটার পেলাম কত? একশো বিশ টাকা। ভালোই। আমি এখন চলে যাব সদরঘাটের দিকে, ওদিক কাজটা শেষ করে পরে আবার নেক্সট রাইড নিব। সাথে থাকেন। এখন বাজে এগারোটা। ভিউয়ার্স, আমি সিএমএম কোড চলে আসছি। এখন এখানে আমার এখন এখানে আমার কাজ আছে, কাজটা শেষ করে আবার রাইড শেয়ারে নেমে যাব। সাথে থাকেন সে পর্যন্ত। চলেন, তিনশো টাকা দিন,
কত যাবেন? যাইবেন দুশো টাকায় যাবেন?
আড়াইশো টাকা দিন। উত্তর উত্তর বাটা দুশো টাকা হয়। হয় আইন আইন আইন, এটা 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 আইন জায়গা। উত্তর বাটা ব্রিজের নিচে দুশো টাকা। কি করবো আর, বললাম অনেকক্ষণ ধরে। এখন বাজে কয়টা? উত্তর বাটা যেতেছি ভাই, দুশো টাকা ভাড়া। এখন বাজে বারোটা পাঁচ, ভাড়া দুশো টাকা। যাচ্ছে উত্তর বাড্ডা ব্রিজের নিচে। বৃষ্টি শুরু হয়ে গেল আবার, আবার বৃষ্টি শুরু হয়ে গেল গা।
বৃষ্টি আইব যাইব এই অবস্থায়,
ভাঙতে নাই,
বৃষ্টি আইব যাইব এই অবস্থায়।
ভাঙতে নাই, হ্যাঁ বৃষ্টি আর যাইব না। নেন, ঠিক আছে, আসসালামু আলাইকুম। পাঁচশো বিশ টাকা ইনকাম করছি। ভিউয়ার্স, এখানে হচ্ছে গিয়ে সিএমএম কোর্ট থেকে উত্তর বাড্ডা ব্রিজ নয় কিলোমিটার। এখন বাজে একটা পঁচিশ, কারণ বৃষ্টি ছিল, জ্যাম ছিল রাস্তায়, বৃষ্টির জন্য প্রায় আধা ঘন্টার মতো বসেছিলাম। ভিউয়ার্স, পাঠাওতে একটা কল লুকসে যাবে উত্তরা, দেখি কল দিছে। হ্যালো ভাইয়া, এই তো আমি উত্তর বাড্ডা ব্রিজের নিচে আছি, আপনি কোথায় ভাইয়া? উত্তরা হাউস বিল্ডিং। আচ্ছা ঠিক আছে ভাই, আসেন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভাড়াটা কত আসছে?
ভাড়াটা ওখানে আসছে আমার হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি।
উত্তর বাড্ডা ব্রিজের নিচ থেকে পাঠাওতে একটা ট্রিপ নিয়ে নিলাম, উত্তরা হাউস বিল্ডিং। ভাড়া আসছিল দুশো বিশ টাকা, তো ওনার ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে ভাড়া আসছে একশো আশি টাকা। একশো আশি টাকা আসছে ভাই। ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভিউয়ার্স, এখন বাজে হচ্ছে গিয়ে দুটা তিন। এখানে উত্তর বাড্ডা থেকে উত্তরা হাউস বিল্ডিং তেরো কিলোমিটার, কারণ আমি একটু ঘুরছি তো, ধরেন বারো কিলোমিটার, বারো কিলোমিটার পেলাম একশো আশি টাকা, ডিসকাউন্ট ছিল পাঠাওতে। এখন আমি ইউটার্নটা নিয়ে এই পাশে চলে যাব। গাইস, পাঠাওতে আরেকটা কল ঢুকছে, যাবে বসুন্ধরা আবাসিক। আমি তার লোকেশনের দিকে যাচ্ছি। এই রোডটা না, এই তো তার পিক আপ লোকেশন তো এটাই বলতেছে। ভাই পাঠাও কল দিছেন? উনি মানে পাঠাও কল দিছেন ভাই? ঠিক আছে, শেষ, একশো একান্ন টাকা ভাই, ডিসকাউন্ট ছিল আপনার না? ঠিক আছে ভাই, হেলমেটটা দিন ভাই।
পেজটা একটু দিয়েন তো।
নতুন তো ভাইয়া,
সমস্যা নেই।
ভাইয়া নতুন তো পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, ফাইন, সমস্যা নেই।
ঠিক আছে, পেজ খুঁজে পাইতেছি না, সার্চ করলাম কিন্তু খুঁজে পাইতেছিলাম না। এখন বাজে হচ্ছে দুইটা ছাব্বিশ। ভিউয়ার্স, উত্তরা থেকে এখানে আট কিলোমিটার, আট কিলোমিটারে পেলাম একশো পঞ্চাশ টাকা। যাক ভালো, কারণ ওখান থেকে আমি ওটা নিয়ে হয়তো বা কন্টাকে টিপ একশো পঞ্চাশ টাকা একশো সত্তর টাকা এরকমই আসতাম, বাকিটা ডিসকাউন্ট ছিল, একশো বাহাত্তর টাকা ভাড়া ছিল। ভিউয়ার্স, পাঠাওতে আরেকটি কল আসছে, যাবে হচ্ছে গিয়ে হাউস বিল্ডিং বাস স্ট্যান্ড। আবার আগের জায়গায় ভাড়া আসছে গিয়ে একশো চল্লিশ টাকা। উনি আসে হচ্ছে গিয়ে এআইইউবির গেটের সামনে।
নব্বই টাকা ভাড়া আসছে ভাইয়া, নব্বই টাকা ডিসকাউন্ট ছিল, ভাড়া একশো টাকা আসে না রে ভাই, পাঠ হয় খালি ডিসকাউন্ট। ভাইয়া ঠিক আছে, welcome ভাইয়া। দেখলেন ভিউয়ার্স কয় টাকা? চল্লিশ টাকা ভাড়া ছিল, প্রায় পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে পাঠাও, বুঝছেন? এই পাঠাও এরকম খালি বাস মারে। আট কিলোমিটার রাস্তা আসলাম, একদিন আমাকে ভাড়া আসে একশো বাহাত্তর টাকা, আমারে দিছে শুধু সত্তর টাকা। ভিউয়ার্স আমার যে এত জিদ উঠছে, মানে ওরা ডিসকাউন্ট দেয় কোনো লিমিট নাই, আনলিমিটেড ডিসকাউন্ট দেয় ওরা, এত বল ওরা ওখানে মনটাই চায় ধরে পিড়াই গাড়াই। এখন দেখি এই জায়গা থেকে কন্টেকে টিপ নিমু, পাঠা অনেক নিছি, পাঠা অন আছে, তারপরেও কই যান ভাই? হ্যাঁ যান শ্যামলি,
হ্যাঁ, ওই শিশু মেলার সামনে যেটা,
শিশুমেলা শ্যামলি এদিক দিয়ে তো যায়,
এদিক দিয়ে যায়, আবার এদিক দিয়ে পনেরো নাম্বার দিয়ে যায়।
মিরপুরে, মিরপুর দিয়ে তো ঘোরা লাগে মানে বেশি, চলেন তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, না মিরপুর দিয়ে এসে তাড়াতাড়ি হয়, এদিক দিয়ে কিলো বেশি, মহাখালী টহাখালী দিয়ে ঘুরতে হয় না।
আচ্ছা চলেন, হ্যাঁ
কত
কত তিনশো টাকা দিন
যাওয়ার জন্য বলি আড়াইশো টাকা দিব
ভাই, আড়াইশো টাকা ভাড়া না এখানে ভাই, এদিকে আসেন বড় ভাই,
ভাই। আড়াইশো টাকা আমার ভাই, আমার বাজেট আড়াইশো টাকায়, আমি আসি আড়াইশো টাকা দিই,
আশি টাকা দিন। আসতে আসে একটু বাড়ান ভাই, যাওয়া যাবো ভাই,
বৃষ্টির মধ্যে আসছি আড়াইশো টাকা দিই। তাও
আর একটু বাড়ান ভাইয়া। আচ্ছা বিশটা টাকা দিন, আসেন।
আমি দিতাম না ভাই, দিতে পারলাম।
আচ্ছা উঠেন উঠেন,
আপনি উত্তর উত্তর পর্যন্ত চলেন, এরপর আমি দেখাই দিব।
শ্যামলী স্কোয়ার দাঁড়ান দাঁড়ান
দুই নাম্বার দিয়ে ষাট ফিট দিয়ে ঢুকে পানি পাম্প দিয়ে নেমে যাবেন, নেমে কাজী কাজী অফিস দিয়ে চলে যাবেন।
একটু দেখি একটু দেখি, এক মিনিট দেখে দাঁড়ান। উনিশ কিলোমিটার দেখাচ্ছে হচ্ছে গিয়ে
তো হাই রোড দেখায় আর কি,
ভাইয়া, এখান দিয়ে তাড়াতাড়ি হবে, মেন রোড দিয়ে তাড়াতাড়ি হবে, এই দিয়ে তাড়াতাড়ি হবে, উনিশ কিলোমিটার চলেন।
কোন এদিক দিয়ে। আচ্ছা ঠিক আছে, ভিডিও রাইডার নাকি?
হ্যাঁ ভাই রাইড শেয়ার ব্লগিং করি বুঝছেন ভাই। ভিউয়ার্স ওনাকে নামানো দেওয়ার পর এখন টিপ পেয়ে গেলাম কন্টাকে, আলহামদুলিল্লাহ। এখন বাজে দুইটা সাতান্ন, যাচ্ছি শ্যামলী স্কোয়ার, ভাড়া দুশো পঞ্চাশ টাকা। সময় কম লাগছে না বেশি লাগছে এদিক দিয়া? বেশি লাগছে সময় মিরপুর?
দাদা এদিক দিয়ে হচ্ছে পনেরো দিয়ে বারো দিয়ে ঢুকতাম, ঢুকে দশের আসার আগে স্টেডিয়ামে এপাশ দিয়ে দুই নাম্বার দিয়ে বেরোয় তারপরে যে ওই ষাট ফিট দিয়ে ঢুকতাম।
হ্যাঁ বুঝছি তো, এই দিয়ে তো মনে হয় কিলো বেশি,
হ্যাঁ অনেক কিলো বেশি, আপনাকে তো এখানে বসলাম তখন
ওদিক দিয়ে কিলো বেশি হয়েছে, এদিক দিয়ে কিলো কম হয়েছে মিরপুর।
ওদিক দিয়ে কিলো কম।
হ্যাঁ
হ্যাঁ আপনি তো আগে উত্তরোত্তর চলে আসতেন যতক্ষণে ততক্ষণে তো ইয়া ওই যে ইয়া পার হয়ে যেতেন না, বিমানবন্দর যতক্ষণ আসছেন না ততক্ষণ উত্তর উত্তরে চলে আসতেন।
কইতে পারতেছি না। হ্যাঁ দুশো
উত্তর উত্তর থেকে এখান থেকে টান দিয়ে তুমি একটু বারোতে আসতে।
বাড়ছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। উত্তরা হাউস বিল্ডিং থেকে শ্যামলী স্কোয়ার উনিশ কিলোমিটার, উনিশ কিলোমিটার পেলাম দুশো পঞ্চাশ টাকা। কন্টাকে আসলাম। এখন আমি এখান থেকে পাঠাওটা অন করব। উঠেন কাকা, উঠেন। এখন বাজে চারটা নয়। শ্যামলী স্কোয়ার থেকে যাচ্ছি হচ্ছে গিয়ে টেকনিক্যালের মোড়, ভাড়া একশো টাকা। কন্টাকে যাচ্ছি, অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, ঠিক আসছে অনেক দূরে দূরে। হ্যাঁ ঠিক আছে, দুই থেকে তিন কিলোমিটার হবে, হচ্ছে গিয়ে একশো টাকা। ভালো, এখন আমি বাসায় চলে যাব। এখন পর্যন্ত আমি গাড়ি চালিয়েছি হচ্ছে গিয়ে একাশি কিলোমিটার। এখন বাজে চারটা আঠারো, ইনকাম করছি হচ্ছে গিয়ে তেরোশো টাকা।